এখন যেহেতু ভরপুর আমের সিজন, আর এই সিজনে বানিয়ে রাখতে হবে টক ঝাল মিষ্টি আমের আচার। যেহেতু এই আচারটি সারা বছরই প্রয়োজন হবে, সেহেতু কাঁচা আমের সিজন থাকতে এই আচারটি বানিয়ে নিলাম। আজকে একদম পারফেক্টভাবে এই টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপিটি আপনাদের তৈরি করে দেখাবো। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে আজকের আচারের রেসিপিটি দেখে নেওয়া যাক। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আর সেই সাথে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আচার বানানোর জন্য আমি গাছের থেকেই কিছুটা আম পেড়ে নিব। এখন হচ্ছে এই আমগুলো ছিলে নিব। আমি আমগুলো ছিলেই হচ্ছে আচার বানাবো। আপনারা চাইলে এই খোসা সহ এই আমের আচারটা তৈরি করে নিতে পারেন। আর খোসা সহ আচারটা বানালে ওটাও ভালো লাগে খেতে। তো আমি আমটা ছিলেই হচ্ছে আচারটা বানাবো, যেহেতু আমার বাচ্চারা খাবে, ওরা খোসা সহ আমের আচারটা খেতে পছন্দ করে না। আর যে আমগুলোর আটি শক্ত হয়ে গেছে ওই আমগুলোই কিন্তু অবশ্যই নিতে হবে এই আচারটা তৈরি করার জন্য। আমি প্রথমে যে আমটা নিলাম ওই আমের আটিটা নরম ছিল, এখনো ভালো করে শক্ত হয়নি। যাই হোক ওটাও নিয়ে নিলাম। ওই আমটা হচ্ছে তাড়াতাড়ি গলে যাবে আচারটা তৈরি করার সময়।
আর
এই জন্যই হচ্ছে যে আমের আটি শক্ত হয়ে গেছে ওই আমগুলোই নিতে হবে এই আচারটা তৈরি করার জন্য, যাতে আমগুলো গলে না যায় এবং আচারটাও যাতে ভালো হয়।
এবং
আর এই শক্ত আটির আমগুলো কাটতে একটু কষ্ট হয়, আপনারা একটু কষ্ট করে হচ্ছে আমগুলো কেটে নেবেন। আমি এখানে আমগুলো চার ভাগ করে নিছি, যেহেতু আমগুলো একটু ছোট ছোট ছিল। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে আমগুলো কেটে নেবেন। আর আমগুলো কাটার পরে কিন্তু অবশ্যই এর গার উপরে কেচে দিবেন। আর এই আমটা কাচার একটাই কারণ হচ্ছে এর ভিতরে মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে। আমার সব আমগুলোই কেটে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ আর হচ্ছে একটু হলুদ। খুব বেশি হলুদ এখানে দেওয়ার কোনো দরকার নাই, যেহেতু এই আমটা পরে আচার তৈরি করা হবে সেহেতু এখানে খুব বেশি লবণ হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন হচ্ছে এই আমটা খুব ভালো করে মাখিয়ে নিব। আর এই আমটা মাখিয়ে হচ্ছে 2 থেকে 3 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এতে করে আমটা নরমও হয়ে যাবে এবং আচারটা তৈরি করতেও ভালো হবে। আচারটা তৈরি করার জন্য কিছুটা মশলা বানিয়ে নিব। এখানে নিচে হচ্ছে শুকনা মরিচ, ধনিয়া, জিরা, পাঁচফোড়ন আর হচ্ছে তেজপাতা। এখন হচ্ছে এগুলো একটু ভেজে তারপর হচ্ছে গুঁড়া করে নিব। খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হচ্ছে হয়ে যাবে। এখন হচ্ছে আচারটা তৈরি করে নিব। তার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিছি হচ্ছে সরিষার তেল। আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এরপরে দিলাম হচ্ছে রসুন বাটা, আদা বাটা। আর আচার বানানোর যে মূল জিনিসটা সেটা হচ্ছে সরিষা বাটা। আমি এখানে সাদা সরিষা বাটা নিছি, আপনারা এখানে চাইলে কালো সরিষা দিয়েও হচ্ছে এই আচারটা তৈরি করে নিতে পারেন।
সাথে
সাথে দিলাম হচ্ছে লবণ, হলুদ আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। এখন হচ্ছে এই মশলাগুলো খুব ভালো করেই কষিয়ে নিব, যেন এর কাঁচা গন্ধটা না থাকে। অবশ্যই মশলাটা খুব ভালো করেই কষিয়ে নেবেন।
আর
এই মশলার ভিতরে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না, যেহেতু এই মশলা দিয়ে হচ্ছে আচার তৈরি করা হবে।
সে
সেহেতু এই মশলাটা কষানোর সময় চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, যাতে এই মশলাটা তল দিয়ে পুড়ে না যায়। আমার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন আমগুলো কতটা নরম হয়ে গেছে। আর আমগুলোর থেকে কিন্তু বেশ খানিকটা পানিও বেরোইছে।
আর এই পানি দিয়ে কিন্তু আচারটা তৈরি করা যাবে না, পানিটা কিন্তু ফেলে দিতে হবে। শুধু আমগুলোই হচ্ছে এই মশলার ভিতর দিতে হবে। আমগুলো মশলার ভিতর দিয়ে এখন হচ্ছে আমগুলো খুব ভালো করেই কষিয়ে নিব এই মশলার সাথে। আর এই আমগুলো দিয়ে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে যেন তল দিয়ে লেগে না যায়। আমগুলো মশলার সাথে 2-1 মিনিট কষিয়ে নিয়ে এখন এর ভিতর দিব হচ্ছে সিরকা, যাতে আচারটা নষ্ট না হয়ে যায় এবং সারা বছর যাতে ভালো থাকে, এই জন্য হচ্ছে সিরকাটা অবশ্যই দেওয়া লাগবে। আর আপনাদের আগে থেকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আম কেটে কখনো আপনারা সিরকা দিয়ে ভিজিয়ে রাখবেন না, তাহলে হচ্ছে ওই আমটা কেমন ঠোসা ধরে যায়, এরপরে হচ্ছে আমটা ভালো সিদ্ধ হতে চায় না। তাই ভুলেও আপনারা ওই কাজটা করবেন না। আমের ভিতরে সিরকাটা দেওয়ার পরে 3-4 মিনিট নেড়ে হচ্ছে এর ভিতরে কিছুটা মশলা দিব, যে মশলাটা আমি আগে থেকে ভেজে গুঁড়ো করে নিছি ওইখান থেকে হচ্ছে কিছুটা মশলা এই আমের ভিতরে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে সব মশলা ইউজ করিনি, কিছুটা মশলা রেখে দিছি, ওটা আমি পরবর্তীতে ব্যবহার করব। আর এই মশলাটা এখন দেওয়ার একটাই কারণ হচ্ছে এই আচারে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, যার কারণে এখানে কিছুটা মশলা অ্যাড করছি। আর এই যে এখন দিলাম হচ্ছে স্বাদ মতো চিনি। আর এই চিনিটা কিন্তু আগের থেকে দেওয়া যাবে না, আচারটা যখন একটু নরম হবে ওই অবস্থায় হচ্ছে চিনিটা অ্যাড করতে হবে। চিনি আগের থেকে দিলে কিন্তু আমটা খুব ভালো সিদ্ধ হবে না, তাই এর জন্য চিনিটা আগে ব্যবহার করা যাবে না। আমটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে ওই পর্যায়ে হচ্ছে এখানে চিনিটা অ্যাড করতে হবে। আর মিষ্টিটা দেওয়ার পরে যে জিনিসটা করবেন সেটা হচ্ছে একটু চেখে দেখবেন যে টক, ঝাল, মিষ্টি সবকিছুই ঠিকঠাক মতো আছে কিনা। কোনোটা যদি কম থাকে তাহলে কিন্তু আচারটা খেতে খুব বেশি ভালো হবে না, তাই অবশ্যই চেখে দেখবেন। আর এখন এর ভিতরে দিলাম হচ্ছে বিট লবণ। আর এই বিট লবণ দেওয়াতে আচারের টেস্টটা অনেক বেশি ভালো আসে, তাই চেষ্টা করবেন অবশ্যই এখানে বিট লবণটা ব্যবহার করার। আচারটা যখন হয়ে আসবে ওই পর্যায়ে আবারও সেই গুঁড়া মশলাটা এখানে অ্যাড করব। আমি এই মশলাটা হচ্ছে 3 ধাপে অ্যাড করব, তাই আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই আচারটা তো আমরা রেগুলার তৈরি করতে পারবো না, তাই না? যেহেতু আমরা একবার তৈরি করব সেহেতু তো এই আচারটা ভালোভাবেই তৈরি করে নিতে হবে। আমি এই যে আচারের রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি এইভাবে আমার মনে হয় না এখনো কেউ দেখাইছে, তাই আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। যদি টেনে নেন তাহলে কিন্তু অনেকটাই মিস করে ফেলবেন যে কখন কোন জিনিসটা দিচ্ছি। আর এই আচারটা যদি আপনারা এইভাবেই তৈরি করে নেন, আমি আপনাদের 100%ই গ্যারান্টি দিচ্ছি সবার থেকে সেরা স্বাদের আচার হবে আপনার এবং স্বাদেও হবে দ্বিগুণ। তাই যেভাবে আমি আচারটা তৈরি করে দেখাচ্ছি সেইভাবেই হচ্ছে আপনারা এই আচারটা তৈরি করবেন। আচারের গন্ধে পুরো ঘর ভরে গেছে, আমার মেয়ের আর সহ্য হচ্ছিল না, তাই ও খানিকটা আচার নিয়ে নিল। আমার আচারটা বানানো হয়ে গেছে। এখন হচ্ছে এই আচারটা আমি রোদে নিয়ে এসেছি শুকাতে। আর আচারটা রোদে দিয়ে হচ্ছে সেই গুঁড়া মশলাটা এখানে অ্যাড করে দিলাম, যে বাদ বাকি মশলাটা ছিল। আচারের ভিতরে এই মশলাটা এখন দেওয়াতে এই আচারের যে এত সুন্দর একটা টেস্ট আসবে, যেটা আপনারা কখনো কল্পনাই করতে পারবেন না যে এই আচারটা খেতে আসলে কতটাই মজার হবে। আর এই আচারটা একদিন রোদে দিলেই হচ্ছে হয়ে যাবে, যদি রোদটা ভালো থাকে, খুব বেশি রোদে দেওয়ার দরকার হবে না। একদিনের উপর যদি আচারটা রোদে দেন তাহলে হচ্ছে আচারটা বেশি টেনে যাবে, তখন কিন্তু আর আচারটা ভালো লাগবে না খেতে। আচারের যে এখন নরম নরম ভাবটা ওটা থাকবে না, একটু শক্ত শক্ত হয়ে যাবে, তাই আচারটা আপনারা একদিনই হচ্ছে রোদে দিবেন। আমার আচারটা এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আচারটা ঘরে আনতে আনতে অর্ধেকই শেষ হয়ে গেছে, মানে যেই দেখছে তাকেই দেয়া লাগছে, আর আমার বাচ্চারা তো আছেই। আপনারা এই আচারটা যদি অনেকদিন সংরক্ষণ করে রাখতে চান তাহলে একটা কাচের জারে ভরে হচ্ছে এই আচারটা নর্মাল ফ্রিজে রেখে দিবেন, বাইরে রাখবেন না। বাইরে রাখলে কিন্তু আচার বেশি দিন ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। আমি সবসময়ের জন্যই এই আচার বেশি করে তৈরি করে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিই, এতে করে সারা বছরই আচারটা ভালো থাকে, একটুও নষ্ট হয় না। তো এই ছিল আজকের আচারের রেসিপি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করেও অপরকে দেখারও সুযোগটা করে দিবেন। আবারও দেখা হবে এরকম কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।